নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সিঁড়িতে আরোহণ করলেন, পা রাখলেন। হযরতে জিব্রাইল আমিন জানিয়ে গেলেন, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তি আপনার নাম শ্রবণ করার পরে, আপনার নাম উচ্চারণ করার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না, দুরূদ শরীফ পড়ল না, সেই ব্যক্তির মতো কপাল পোড়া হতভাগা আর কেউ নেই, সে ব্যক্তি রহমত থেকে বঞ্চিত। আমি বলেছিলাম আমিন। তৃতীয়বার আমিন বললাম এই কারণে, শেষ জুমা, রমজানের শেষ জুমা, জুমাতুল উইদা, জুমা শেষ হতে চলছে, রমজান বিদায়ের পথে, রমজান চলে যাচ্ছে, কিন্তু যেই ব্যক্তি রমজানের সাথে সাথে নিজের জীবনের গুনাহগুলোকে মাফ করাতে পারল না, নিজের মাফ হইতে যাওয়ার আগেই রমজান চলে গেল, এই ব্যক্তির মতো কপাল পোড়া, এই ব্যক্তির মতো হতভাগা, রহমত থেকে বঞ্চিত আর কোনো মানুষ হতে পারে না। নবীজি বললেন, আমি সাথে সাথে পড়লাম আমিন। কয়টা আমিন? তিনটা আমিন। শেষ আমিনটা ছিল রমজান চলে গিয়েছে, রমজান চলে যাচ্ছে, রমজান বিদায়ের পথে, কিন্তু যে ব্যক্তি রমজানের মাসের রহমত, মাগফিরাত, নাজাতের মাস পাওয়ার পরেও নিজেকে ক্ষমা করাতে পারল না, তার মতো হতভাগা, কপাল পোড়া এমন আর কেউ হতে পারে না। সে রহমত থেকে বঞ্চিত, সে আল্লাহর দয়া থেকে মাহরুম। নবীজি বলছেন আমিন। যখন নবীজি আমিন বললেন, সাথে সাথে সেটা শরীয়ত হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। নবীজি এখানে বলেন আমিন, সেটাই শরীয়ত। বলবেন যে না মানি না, সেটা শরীয়ত থেকে আর ভিতরে প্রবেশ করতে পারে না। বন্ধুরা আমার, তো এটা হলো শেষ জুমা, জুমাতুল বিদায়ার এটা হলো সবচেয়ে বড় মেসেজ। আমাদেরকে মনে রাখতে হবে, রমজানের বাকি আর মাত্র 4 থেকে 5 দিন রয়েছে। রমজান কিন্তু চলে যাচ্ছে, রমজান কিন্তু বিদায়ের পথে, রমজান কিন্তু শেষের দিকে। অতএব রমজান চলে যাবে, আমি ক্ষমা পেতে পারবো না, এটা যেন না হয়। রমজান শেষ, কিন্তু আমার গুনাহগুলো শেষ হয়নি, আমি ক্ষমাশীল বান্দাদের কাতারভুক্ত হতে পারিনি, আমি এখনো গুনাহগার মানুষের মধ্যে থেকে গেলাম, আমি কপাল পোড়া, আমি হতভাগা, আমার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। বলেছেন কে? আল্লাহর রাসূল। মেসেজ করলেন কে? স্বয়ং আল্লাহ। পাঠিয়েছেন জিবরাইল আমিনকে দিয়ে, যাও মেসেজ করে আসো। অতএব যেটা বলছিলাম, আজকে 25তম রমাদানুল কারীম শেষের দিকে, দিনের বড় একটা অংশ চলে গিয়েছে, আর আছে কম অংশ, এখনো 4 দিন বাকি আছে। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ তাআলা এখনো ক্ষমা করছেন, ক্ষমা করছেন, ক্ষমা করে দিচ্ছেন, মাফ করে দিচ্ছেন। কারণ এটা ক্ষমার দশক, মাফ করার দশক। অতএব আমরাও যেন সেই ক্ষমাশীলদের কাতারভুক্ত হতে পারি। দোকানে আছেন, বসে বসে তসবিহ হাতে নিয়ে শুধু ক্ষমা চান, আল্লাহ জানি না ক্ষমা পেয়েছি কিনা, ওগো রব্বে কারীম জানি না আমি তোমার সেই বান্দাদের কাতারভুক্ত হতে পেরেছি কিনা, যারা হবে সলেহীন তাদের সাথে আমি আছি কিনা, নাকি এখনো গুনাহগারদের মধ্যে রয়ে গেছি, আমি কি এখনো জাহান্নামের মধ্যে আছি না জান্নাতের মধ্যে যেতে পেরেছি, আল্লাহ জানি না কিছু, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এখন তসবিহ হাতে নিয়ে পড়তে থাকেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে থাকেন, তেলাওয়াত করতে গিয়ে অশ্রু ঝরান, বলতে হবে কার কাছে? ক্ষমা করতে পারেন কে? আল্লাহ। অতএব আল্লাহর কাছে আমাদের সব চাইতে হবে। বন্ধুরা আমার, কত